জামাই কি কাজ করে?
হট করে আমার জামাইয়ের কথা জিজ্ঞেস করলে, আমার জামাইয়ের কথা শুনো না, আমার জামাই খুব গুণবান, আমার মেয়েকে কিচ্ছু করতে দেয় না। মাসে মাসে সোনার গহনা, মাসে মাসে শপিং মহল, মাসে মাসে তোর ভালো ভালো রেস্টুরেন্ট।
বাবা,
আমার মেয়েকে ঘরে বিছানার থেকে উঠতেই দেয় না, এত যত্ন করে জানো।
তাই?
হুম।
হুম। ছেলে বৌমা কি করে?
ও বাবা, আমার বৌমা, আমার বৌমার কথায় আমার ছেলে ওঠে আর বসে।
হ্যাঁ, আচ্ছা
প্রত্যেক মাসে তার সোনার গহনা লাগবে, প্রত্যেক মাসে তার শপিং মহলে যাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এত টাকা কোথার থেকে আসে? এত টাকার বাড়ি কোথায়?
হ্যাঁ ঠিক।
কত টাকা ইনকাম আছে? এত টাকার বাড়ি কোথায়? কোথার থেকে পায় এত টাকা?
তারপর
তারপরে আবার কি, ওই তো সে কোনো কাজ করবে না, সারাদিন ফোন নিয়ে বসে থাকবে। তার শুধু মুখের মুখের মেকআপ, ভুরু ফিল আপ, তার বিউটি পার্লার, তার শপিং, এই নিয়ে সারাদিন ব্যস্ত।
ওকে বাবার বাড়ি পাঠিয়ে দে না, কিছু নিয়ে আসুক।
তাই তাই ভেবেছি যে ফোন করে বলবো, বিআই মশাই কিছু টাকা পয়সা পাঠান, আপনার মেয়েকে আমি পারছি না, আর পারছি না আমি।
এর মধ্যে তুই চলে আয়।
ও খুব ভালো, আমি যেই নেই আমার পিছনে, আমার পিঠ পিছনে আমার নামে সমালোচনা করছো।
ওমা, আমি তো তোর সমালোচনা করিনি একটুও।
হ্যাঁ,
তাই কি মেয়ে তোমার জামাই কিছু দেয় তোমাকে? আর এই দিক থেকে আমার কিছু বুঝতে পারছি।
বলবে না কি হয়েছে তোর? তো।